এই দি 100 বইয়ের মধ্যে 100 জন বিশ্বের শ্রেষ্ঠ মানুষের জীবনী মাইকেল এইচ হার্ট লিখেছেন, 100 জন। এবং সিরিয়াল যে করেছে, সিরিয়াল কার উপরে কার নাম, কার উপরে কার নাম, এই সিরিয়ালটা করতে গিয়ে সে যে মানদণ্ড নির্ধারণ করেছে সেটা হচ্ছে যে যত মহান তার নাম তত উপরে, যে যত মহান তার নাম তত উপরে থাকবে। এই সিরিয়ালেই 100 জনের জীবনী লেখছে। লোকটা খ্রিস্টান, কিন্তু ভাইরা আমার, খ্রিস্টান হলে কি হবে, এই সিরিয়ালের মধ্যে খ্রিস্টান লেখক তার বইয়ের মধ্যে সর্বপ্রথম যে নাম দিয়েছে তিনি হলেন ইসলামের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রেষ্ঠত্বের মানদণ্ডে অমুসলমানরাও স্বীকৃতি দিচ্ছে পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই জন্য এই শ্রেষ্ঠ চরিত্র আদর্শ আল্লাহ মডেল হিসেবে আমাদেরকে দান করেছে। আমাদের কারো দিকে তাকাতে হবে না। বিজাতীয় সংস্কৃতি, কালচার এগুলো আমদানির আমাদের দরকার নেই। অন্য ধর্ম, অন্য মতাবলম্বী, অন্যান্য দেশ, তথাকথিত সভ্য, এরা কিভাবে চলে, তাদের ফ্যাশন কি, তাদের সভ্যতা কি, এগুলো আমাদের দেখার দরকার নেই। আল্লাহ আমাদেরকে সমৃদ্ধ সভ্যতা দিয়েছেন, তাহজিব তামাদ্দুন দিয়েছেন, আমাদের জন্য বিশ্বের সবচেয়ে বড় চরিত্রকে মডেল বানিয়ে দিয়েছেন। সুতরাং আমরা মানুষেরটা নিয়ে টানাটানি করার দরকার নেই। আমরা আমাদের নিজের যেটা আছে, আমাদের নবীর চরিত্র, সেটা যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে আমাদের চরিত্র দেখে অমুসলমানরা মুসলমান হতে বাধ্য হবে, ঠিক কিনা? সেজন্য ভাই আমার, আল্লাহ আমাদের জন্য নবীর চরিত্রকে মডেল বানিয়ে দিয়েছে। আমরা দুনিয়া আখিরাতে শান্তির জন্য এই মডেল গ্রহণ করতে হবে। আমরা ইসলামকে সর্বস্তরে পৌঁছানোর জন্য এই চরিত্র গ্রহণ করে চরিত্রই দাওয়াত বানিয়ে দিতে হবে। আমার চলাই যাতে আমার দাওয়াত হয়ে যায়, আমাকে দেখে যাতে মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে যায়, এইভাবে আমাদের চলতে হবে। আমরা কথা দীর্ঘায়িত করতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো বোঝার আমলের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহতারাম মুকাররম সদর জলসা হযরত উলামায়ে কেরাম, উপস্থিত দিন দরদি মুসলমান ভাই সব পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের অসীম অসংখ্য শুকরিয়া। আল্লাহ তাআলা দয়া করে আল ইহসান ইসলামী সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন উপস্থিতিকে, আজকের উপস্থিতিকে নাজাতের জরিয়া বানিয়ে দেন, আমিন। ভাই আমার, উলামায়ে কেরামের জবান থেকে আপনারা মূল্যবান আলোচনা শুনেছেন। বিশেষ করে হযরত নবীগঞ্জি সাহেব দামাত বারাকাতুহু অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা এতক্ষণ করেছেন। আমার পরে ইনশাআল্লাহ উলামায়ে কেরাম ধারাবাহিকভাবে বয়ান করবেন। এখন এই অধিবেশনে আমি আপনাদের সামনে কিছু সময়ের জন্য বসেছি এবং আমি আপনাদের সামনে কোরআন কারীমের 21 নম্বর পারার সূরা আহজাবের 21 নম্বর আয়াত, বিখ্যাত আয়াত তিলাওয়াত করেছি। এর আলোকে কিছু কথা বলার ইচ্ছে করেছি। ওয়া তৌফিকি ইল্লা বিল্লাহ। ভাইরা আমার, আজকে আমি যে প্রসঙ্গে আপনাদের সামনে আলোচনা করতে চাই সেটা হচ্ছে বর্তমানে আমাদের যে অবস্থা, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, প্রতিটা ক্ষেত্রেই অশান্তি বিরাজ করতেছে, শান্তি নাই। যারা মানুষকে শান্তি দেওয়ার স্লোগান দেয় তারা নিজেই শান্তিতে নেই। যারা বলে আমরা মানুষের শান্তি করব, শান্তি দিব, আমরা দেখি তারাও শান্তিতে নেই। সব দিকে অশান্তি বিরাজ করতেছে। ব্যক্তিগতভাবেও অশান্তিতে আছে মানুষ, পারিবারিক ভাবেও আছে, সামাজিক ভাবেও আছে, রাষ্ট্রীয় ভাবেও আছে, আন্তর্জাতিক অবস্থা বিবেচনা করলেও দেখা যায় শান্তি। অথচ সবাই শান্তি চায়। পৃথিবীতে একটা মানুষ আপনি খুঁজে পাবেন না যে বলে আমি অশান্তি চাই। একজন পাওয়া যাবে? যে অশান্তি সৃষ্টি করে তারেও যদি জিজ্ঞাসা করেন তুমি কি চাও, সে বলবে শান্তি চাই। ঠিক না?
সবাই বলবে সে অশান্তি সৃষ্টি করতেছে, ফিতনা করতেছে, ফাসাদ সৃষ্টি করতেছে, বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। আপনি তারই গিয়ে জিজ্ঞাসা করেন তুমি কি চাও? সে বলবে আমিও শান্তি চাই। শান্তি প্রতিষ্ঠার জন্য বিভিন্ন কাজ করতেছে, অথচ মানুষের জানে সে অশান্তি করে। সেজন্যই পুরা পৃথিবীর মধ্যে একটা মানুষ পাওয়া যাবে না যে অশান্তি চায়। সবাই কি চায়? শান্তি চায়। সবাই শান্তি চায়। আবার দেখা যায় শান্তির কোনো পাত্তাই নেই। না ব্যক্তিগত জীবনে শান্তি আছে মানুষের, পারিবারিক জীবনে তো নাই, সামাজিক নাই, রাষ্ট্রীয় জীবনে নাই, কোথাও নাই। সবাই চায় আর এটা নাই। সেজন্যই আজকে আমাদেরকে বুঝতে হবে, সবাই যে জিনিস চায় এই জিনিসটার পাত্তা নাই কেন, আছে কোথায়? এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে এবং শান্তির ফর্মুলা আমাদেরকে গ্রহণ করতে হবে। ভাইরা আমার, সবাই যে জিনিস চায় শান্তি, সর্বক্ষেত্রে শান্তি, এটা আছে কোথায়? এই জিনিসটা আছে কোথায়? আমি আপনাদেরকে একজন অমুসলমান বিখ্যাত সাহিত্যিকের কথা শোনাই, জর্জ বার্নার্ড, বিখ্যাত সাহিত্যিক, বক্তা, পাশ্চাত্য জগতে আলোড়ন সৃষ্টিকারী স্পিকার। এই লোক একটা কথা বলেছে, সেটা হচ্ছে ইসলামের নবীর আদর্শ, ইসলামের নবীর শিক্ষা যদি বাস্তবায়ন করা যেত তাহলে পুরা দুনিয়ার মধ্যে শান্তি প্রতিষ্ঠা হতো। বলেন সুবহানাল্লাহ। এটা কোনো মুসলমানের বক্তব্য শোনাচ্ছে না, যে লোক বলেছে সে খ্রিস্টান এবং সাধারণ ব্যক্তি না। এই লোক যদি কোথাও বক্তব্য দিতে যেত তাহলে তার হল, যে হলে বয়ান দিব এখানে টিকিট কেটে যে মানুষ ঢুকতো, অনেক দামি টিকিট কাটতে হতো এবং টিকিট পাওয়া যেত না। তার বয়ান শোনার মতো টিকিট করে টিকিট পাওয়া যেত, করতে চাইলে পাওয়া যেত। এত তাদের কাছে এত বিখ্যাত দামি একজন গবেষক, রিসার্চার, সাহিত্যিক, অমুসলমান হওয়ার পরেও শান্তির অ্যাড্রেস বলে দিচ্ছে পুরা বিশ্বের সর্বস্তরে শান্তি প্রতিষ্ঠা হবে ইসলামের নবীর আদর্শই হচ্ছে শান্তির ব্যবস্থা। বলেন সুবহানাল্লাহ।
ভাই আমার, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা মুসলমান, আমরা নবীজির এই শান্তি শিক্ষা আদর্শ এই সৈয়দ আমরা এগুলা আমাদের দায়িত্ব ছিল নিজে গ্রহণ করা এবং সমাজের মধ্যে প্রতিষ্ঠা করা। এই শান্তির ফর্মুলা নিজেও গ্রহণ করা, সমাজেও প্রতিষ্ঠা করা, এই দুইটা দায়িত্ব আমাদের মধ্যে ছিল, নবীর উম্মতদের উপর ছিল। কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে এই দুইটা দায়িত্ব পালন তো পরের বিষয়, আমরা নবীর চরিত্রের খবরই জানি না, ঠিক না? শান্তির ফর্মুলা যে বিষয়, এই শান্তির ফর্মুলার ব্যাপারে আমরা মুসলমানদের দায়িত্ব ছিল দুইটা। একটা হলো এই ফর্মুলা নিজেও গ্রহণ করতে হবে, দ্বিতীয়ত এই ফর্মুলায় সমাজকে গঠন করতে হবে, সর্বস্তরে সেই ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে, এই আদর্শ সমাজ সবকিছু গঠন করতে হবে। এই দুইটা দায়িত্ব ছিল আমাদের উপর। কিন্তু আমাদের দুর্ভাগ্য কি, আমরা এই দুইটার একটাও পালন করতেছি না, বরং আমরা নবীর চরিত্র সম্পর্কে জানাই নেই, নবীর চরিত্র আদর্শ শিক্ষা সম্পর্কে আমাদের ধারণাই নেই। আমরা নবীজির যে আলোচনাগুলো করে থাকি, এটা মৌসুমী আলোচনা, মৌসুমী আলোচনা হয়, তাও কি হয়, সেটা হচ্ছে নবীর জীবনের কিছু অংশ শোনানো হয়, কিভাবে দুনিয়াতে আসলেন, কিভাবে বড় হলেন, কিভাবে দুধ কোথায় দুধ পান করলেন, কতদিন পান করলেন, কি কি ঘটনা ঘটলো মধ্যখানে, এই বিষয়গুলো জীবনের কিছু ঘটনা বর্ণনা করা হয়ে থাকে। এভাবেই নবীর আলোচনার পাঠ আমরা সমাপ্ত করে দিচ্ছি। নবীজির জিন্দেগির আলোচনাটা আমাদের সীমাবদ্ধ হয়ে গেছে, একে তো মৌসুমের সাথে সীমাবদ্ধ হয়েছে, নির্দিষ্ট কিছু দিন সময় আমরা আলোচনা করি, এরপরে মনে করি এই সাবজেক্ট শেষ, দিন চলে গেছে, এটা এই মাস শেষ, তারিখ শেষ, তখন অন্যান্য বিষয় বুঝতে হবে। এটা হচ্ছে এক ধরনের সীমাবদ্ধতা। আর দুই নম্বর সীমাবদ্ধতা হচ্ছে যে আলোচনাগুলো করা হচ্ছে সেটাও জীবনী কেন্দ্রিক আলোচনা হচ্ছে। কিন্তু মনে রাখবেন, ইম্পর্টেন্ট হচ্ছে, গুরুত্বপূর্ণ হচ্ছে আমার নবীদের চরিত্র, যে আদর্শ, যে নমুনা দুনিয়ার মানুষকে যা শিক্ষা দিয়ে গেছেন, আমরা নবীদের জীবন থেকে সেই চরিত্র আদর্শের বিষয়টা জানা বেশি দরকার, ঠিক না?
আমার, আপনি একজন টেইলরের কাছে আপনার জামা নিয়ে গেলেন, একটা ব্যবহৃত জামা, যেটা পরেছেন, ব্যবহার করেছেন, এমন একটা জামা টেইলরের কাছে নিয়ে গেছেন আর নতুন কাপড় নিয়ে গেছেন। টেইলরের কাছে বললেন, আমি একটা জামা বানাবো, এই জামার মতো যাতে হয়, এটার সাইজ মাপ সবকিছু আপনি ঠিক রেখে এটা নতুন কাপড় দিয়ে বানাবেন। ভাইরা আমার, টেইলার কি করলো? আপনি যে জামা সাথে দিলেন সেই জামার দিকে লক্ষ্য না করে নিজের মন গড়া একটা বানায় দিল। আপনাকে দেখে আইডিয়া করে একটা বানায় দিল। তখন আপনি দেখতেছেন হয়তো ঢিলে হয়ে গেছে, না হয় টাইট হয়ে গেছে, না হয় লম্বা হয়ে গেছে, না হয় শর্ট হয়ে গেছে, আপনার পছন্দ মতো হয়নি। অথচ সাথে একটা দিছেন, এটার মতো বানায় দিল। এখন যেটা দিচ্ছেন এটা বাদ দিয়ে সেটার ইচ্ছে মতো বানায় দিল। এখন আপনার পছন্দ হয়নি। এমন যদি ঘটনা ঘটে তাহলে টেইলারের মজুরি দেওয়া দূরের বিষয়, বরং উল্টা চার্জ করা হবে, তুমি আমার কাপড় কেন নষ্ট করছো, জবাব দাও, জরিমানা দাও। কথা বলছেন না? সে যে কাপড় বানালো আপনার জন্য, আপনি তাকে মজুরি তো দিবেন পরের বিষয়, বরং আপনি রাগান্বিত হবেন, চার্জ করবেন, জরিমানা করবেন যে তুমি আমি যেটা দিলাম সেটা বাদ দিয়ে তোমার ইচ্ছা মতো যে বানিয়েছো, এটা করে তো আমার কাপড় নষ্ট করছো, নতুন কাপড় তুমি বরবাদ করেছো, সেই জন্য মজুরি না, আমার কাপড়ের দাম দাও। এটাই হয় থাকে। আমার কথা বুঝতেছেন আপনারা? আমি কি বোঝাতে চাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনটা কিভাবে গঠন করতে হবে, কোন আদর্শ কোন মডেলে আমাদের জিন্দেগি গঠন করতে হবে, এই নমুনা স্যাম্পল আমার নবীর জিন্দেগি বানিয়ে দিয়েছেন। মানুষ, তোমাদের জীবনটা গঠন করতে হবে নবীজির জীবনের মতো, আল্লাহর দেওয়া মডেল স্যাম্পল। নবীজির যে আদর্শ, নবীজির যে চরিত্র, এটাকেই আমাদের জিন্দেগি গঠনের মাপকাঠি আল্লাহ বানায় দিয়েছেন, স্যাম্পল দিয়ে দিয়েছেন। তোমার জীবনটা নবীর আদর্শ মতো এইভাবে গঠন করো।
লাকাদ কানা।